Hello guys, welcome back to my channel. তো আজকে একটা ব্লগ শুরু করছি অনেকদিন পর। তো অনেকদিন পর ব্লগ শুরু করছি, তো দেখি কোথায় যাই। আজকে রবিবার, গরমের দিনে সেরকম কোথাও যাওয়া হয়নি, তাই ব্লগও শ্যুট করিনি। এই যে ভোট দেওয়া, এবার ভোট দিয়ে দিয়েছি এই যে। তো চলো কোথায় যাই দেখি, আমার সাথে থাকো। আর একটু ঘুরু একটু ঘুরতে যাচ্ছি, আর তার সাথে একটু ব্লগও শ্যুট করবো আমাদের এখানে। তো চলো, এখনও রোদ আছে, তো এখন যাচ্ছি।
পৌঁছায় না নাকি?
দেখো কি সুন্দর সিনটা, দেখো এখানে একটা কাটি গঙ্গা, এই জায়গাটা দারুণ সুন্দর লাগছে। এই যে আমাদের ভাগীরথী গঙ্গা, দেখো কি সুন্দর স্নিগ্ধ স্থির, নিজের গতিতে বয়ে যাচ্ছে আমাদের এই ভাগীরথী গঙ্গা। দারুণ লাগছে না? দেখো দেখো কি সুন্দর সূর্যের ছটাটা পড়ছে গঙ্গাতে।
মেলায় যাবা? পরে করো আবার।